আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো মৌমাছি বিভিন্ন ফুলের থেকে কিভাবে মধু আহরণ করে মধু করে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফুলগুলো আছে, এই ফুলের থেকে কিভাবে মৌমাছি দেখতে পাচ্ছেন, মৌমাছি ফুলের যেই কলিটা রয়েছে সেই জায়গার থেকে মধু আহরণ করছে। মধু এমন একটি খাবার, এমন একটি জিনিস যেটি কোরআনের মধ্যে আমাদের Allah আমাদেরকে বলেছে, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হচ্ছে মধু। হচ্ছে যদি আপনি পিওর মধু খেতে পান বা পান করেন তাহলে যত ধরনের অসুখ রয়েছে সব অসুখের ওষুধ হচ্ছে মধু। আর মধু হচ্ছে মৌমাছি থেকে উৎপাদন করা হয়। যে অরিজিনাল মধুটা রয়েছে, এই মধুটা যদি আপনি খেতে পারেন বা পান তাহলে তো অনেক ভালো, কারণ এই মধু মৃত্যু ছাড়া আপনার সকল রোগের ওষুধ, সেটা কোরআনের মধ্যে Allah তাআলা বলে দিয়েছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি মৌমাছি কিভাবে মধু আহরণ করছে বিভিন্ন ফুলের থেকে। মূলত মৌমাছি অনেক জায়গা অনেক অনেক ফুলের থেকেই মধু আহরণ করে, বিভিন্ন ফুলের থেকে। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মৌমাছিগুলো উড়ে উড়ে বিভিন্ন ফুলের যে কলি রয়েছে কলির থেকে মধু আহরণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন মধু নিচ্ছে মৌমাছিগুলো। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মৌমাছিটা উড়ে উড়ে বিভিন্ন ফুলের থেকে মোম আহরণ করছে। মৌমাছি আপনারা দেখতে পাচ্ছেন honey মধু আহরণ করছে মৌমাছিটি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন মৌমাছিটি বিভিন্ন ফুলে যে যে মধু আহরণ করছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখালাম।